আরো কান্না করছে আকাশকে ছেড়ে দেওয়ার জন্য, কেউ কিন্তু ওর কথা শুনছে না। অন্যদিকে হ্যানা তো সেই মজা পাচ্ছে।
ব্যাটা, তুই আমার না হলে কারো হতে দিব না।
আকাশের নাক মুখ দিয়ে রক্ত পড়ছে। লিডার দৌড়ে এসে আকাশের পায়ে পড়ে যায়।
ভাই, আমাকে মাফ করে দিন। আমি বিশ্বাস করেন ভাই, এটা যে আপনি আমি কখনোই জানতাম না। আমার অনেক বড় ভুল হয়ে গেছে। আপনার পায়ে পড়ি ভাই, এবারের মতো ক্ষমা করে দিন। আমি জানি একটু পর হয়তো আমার লাশ পড়ে থাকবে কলেজের মাটিতে, কিন্তু ভাই বিশ্বাস করেন আমি না জেনে ভুল করেছি।
সবাই তো অবাক, কি হচ্ছে এইসব? আকাশ তো হিংস্র পশুর মতো হয়ে গেছে। এমন সময় মুন্না আর পল্লব কোথা থেকে যেন হুট করেই চলে আসে, সাথে আরো বিশাল একটা গ্যাং। আকাশ পাটা সরিয়ে নিয়ে মুন্নাকে ডাক দেয়।
এই মুন্না, হকিটা দে।
মুন্না গাড়ি থেকে হকিটা বের করে আকাশের হাতে দেয়। আকাশ তো এলো পাথারিয়ে মারতে শুরু করে। যারা যারা আকাশকে মেরেছে সব কটাকে মেরে এই মাটিতে শুইয়ে দিয়েছে। মুন্না দৌড়ে এসে রকির থোবরা বরাবর সজোরে একটা লাথি মারে।
কুত্তার বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার ভাইয়ের গায়ে হাত দিস। তুই শহরের মাস্তান হয়েছিস তো কি হয়েছে, ভাইকে সেটা তুই ভুলে গেছিস? আজ ভাই ভালো হয়ে গেছে সব ছেড়ে ছুড়ে, তাই বলে তোরাও সুযোগটা কাজে লাগালি?
হ্যানার তো চোখ বড় বড় হয়ে আছে, কি হচ্ছে কিছুই তার মাথার ভেতরে ঢুকছে না। কিসের ভাইয়ের কথা বলছে ওরা? আর আকাশ মাহমুদ আসলেই কে? হাজারটা প্রশ্ন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। কলেজের সবার তো হুঁশই উড়ে গেছে, কারণ যে ছেলেকে সবাই খ্যাত ছোট লোক বলে টিটকারি করতো তাকে সবাই ভাই ভাই করছে কেন? আর লিডারটা ওর পায়ে ধরে মাপ চাচ্ছে বা কেন?
এই মুন্না, ছেড়ে দে রকিকে।
মুন্না তো পাগল হয়ে গেছে পুরা। যে আকাশ ভাইয়ের গায়ে এই দু টাকার রকি মাস্তান হাত দিয়েছে, মুন্না তো কোনো মতেই নিজেকে শান্ত করতে পারছে না। তাও আকাশের কথায় সে শান্ত হয়ে যায়।
এই রকি, তোকে কে কন্টাক্ট দিয়েছে?
ভাই, আপনার কলেজের এই মেয়েটা।
ওকে, বুঝেছি আমি।
ভাই, আপনার পায়ে ধরে মাপ চাচ্ছি, আপনি আমাকে মাফ করে দিন।
সোজা এখন এখান থেকে দফা হ।
রকি মাটি থেকে উঠে দাঁড়ায় চলে যাওয়ার জন্য। এমন সময় দেখে যে হ্যানা দাঁড়িয়ে আছে। রকি হ্যানার কাছে গিয়ে ওর গালের মধ্যে কয়েকটা থাপ্পড় বসিয়ে দেয়।
আজ তোর জন্য নিজের জীবন যেতে চললো।
এই মেয়ে কন্টাক্ট দেওয়ার সময় কি বলেছিল? ভাই ছোটলোক খ্যাত, দেখতে তাকে তার সহ্য হয় না। আরে নাদানের বাচ্চা, ভাই তো ছোটলোক খ্যাত না, ভাইয়ের ঘরের ফ্লোর মোছার কাপড় যেটা আছে সেটা পর্যন্ত তোদের কেনার সামর্থ্য নাই। ভাইকে জানিস? এই শহরের most popular top businessman Yakub সাহেবের ছেলে। আর ভাইয়ের আরেকটা পরিচয় আছে, এই শহরে যতগুলো নামকরা মাস্তান আছে সবগুলোর বাপ সে।
হ্যানার তো চোখ কপালে উঠে গেছে, মনে হচ্ছে যেন তার কানটা এক্ষুনি ফেটে যাবে। কলেজের সবাই তো মুখে হাত দিয়ে ফেলেছে। কি বলে এই খ্যাতমার্কা ছেলে, বাংলার টপ বিজনেসম্যানের ছেলে। সবার যেন সমস্ত কিছু মাথার উপর দিয়ে গেল।
এ সেনরি, তুই যত কোটিপতির মেয়ে হোস না কেন, ভাইয়ের পায়ের নিচে পড়ে থাকবি।
হ্যানার তো চোখ মুখ দিয়ে ধোয়া বের হচ্ছে, কথাগুলোর ওজন সে নিতে পারছে না। রকি তার পুরো টিমকে নিয়ে কলেজ থেকে বের হয়ে চলে যাবে, এমন সময় রানা কোথা থেকে যেন চলে আসে, আর সে এসে রকির পুরো টিমকে মেরে মাটিতে মিশিয়ে দেয়। রকিকে মেরে মাটিতে ফেলে রাখছে। রকির নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, রকির রু যাচ্ছে আর আসছে। রানা দৌড়ে আকাশের কাছে আসে।
ভাই, আপনার কিছু হয়নি তো? ভাই, আসতে দেরি হয়ে গেছে। ভাই, জানোয়ারের বাচ্চাগুলো নাকি আপনার গায়ে হাত দিছে।
আরে রানা, তুই আগে শান্ত হ, আমার কিছু হয় নাই, আমি ঠিক আছি।
রানা টিমের লোকজনকে দেখে সবাই ভয়ে কলেজের ভেতরে ঢুকে পড়ে। এক একজনের হাতে বড় বড় আর্মস।
কিভাবে শান্ত হব ভাই? ওরা আমার কলিজার ভাইয়ের গায়ে হাত দিছে। ওদের রক্ত পান না করলে আমার ভিতরটা ঠান্ডা হবে না।
এই রানা, হয়েছে, এবার অবজা। আর আমি এইসব ছেড়ে দিয়েছি। দশ মিনিটের মধ্যে পুরো কলেজ খালি হয়ে যাওয়া চাই, একটা রক্তের দাগও যেন না থাকে। আর রকিকে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি কর।
আচ্ছা ভাই, দশ মিনিট না, আপনার চোখের পলক পড়তেই পুরো কলেজ ফাঁকা হয়ে যাবে।
আকাশ ক্লাসরুমে আকাশ ক্লাসরুমের দিকেই যাচ্ছে, কিন্তু পুরো কলেজের স্টুডেন্ট ওর দিকেই তাকিয়ে আছে। সবার একটাই কথা, যাকে আমরা খ্যাত বলতাম সেই আসল বাদশা। আরও আরও কোথা থেকে যেন দৌড়ে আসে, আকাশকে সকলের সামনেই জড়িয়ে ধরে
এই, তুই ঠিক আছিস তো?
বলেই কান্না করে দেয়।
হ্যাঁ রে, ঠিক আছি তো। এই, তুই এভাবে কান্না করছিস কেন?
তোর যদি আজ কিছু হয়ে যেত তাহলে কেমন হতো জানিস তুই কিছু?
আরে কিছু হবে না আমার। আর এই বাংলার বুকে আমার গায়ে হাত দিবে এমন কারো বুকের পাটা হয় নাই। আর গায়ে হাত দেওয়া তো দূরের কথা, আমার নাম শুনলেই একশো হাত দূরে চলে যাবে।
আর ওর কান্না যেন থামছেই না। আকাশ আরুকে ঘুরিয়ে ওর চোখের পানি মুছিয়ে দেয়।
আরে পাগলি, আর কান্না করিস না। তোদের মতো বন্ধু থাকতে আমার আর কে কি করবে? আর তিশান কুত্তাটাও আজ আসেনি, ওকে কখনোই পাবো না বিপদে আপদে। ধুর, আমার আর কাউকে লাগবে না। তুই সারা জীবন আমার পাশে থাকলেই হয়।
সারা জীবন তোর পাশে থাকবো আমি।
আকাশ ক্লাসে ঢোকার সাথে সাথেই সবাই আকাশকে জাপটে ধরে, যে যার মতো করে ক্ষমা চাচ্ছে।
শারীরিক গঠন বা পোশাক আশাক দেখে তোমরা মানুষকে বিবেচনা করো। তোমাদের মধ্যে মানুষত্বের কমতি আছে, সেটাকে পরিবর্তন করো, তাহলে নিজ থেকেই মাফ পেয়ে যাবে।
অনেকের মনেই এখন সংশয় কাজ করছে আকাশকে নিয়ে। আসলে কি সে ইয়াকুব সাহেবের ছেলে? ইয়াকুব সাহেবের ছেলে হলে সে কেন ছদ্মবেশ ধরলো? ওর বাবার তো টাকার কোনো অভাব নেই, তাও কেন এমন কম দামি পোশাক আশাক পরিধান করে সে? আজ কলেজে ক্লাস হবে না। পুরো কলেজ আকাশকে নিয়ে থমকে গেছে। স্যাররাও অবাক যে ইয়াকুব সাহেবের ছেলে এই কলেজে পড়ে, বাংলার টপ বিজনেসম্যানের ছেলে এই কলেজে পড়ে, তাদের যেন বিশ্বাসই হচ্ছে না।
এ আরো চল, আজ ক্লাস করব না।
আরু আর আকাশ ক্লাসরুম থেকে বের হয়ে যায়। ক্লাস থেকে বের হতেই কলেজের গেটের সামনে দশ থেকে পনেরোটা গাড়ি হাজির। গাড়িগুলো যেমন তেমন গাড়ি না, দুনিয়ার যত নামি দামি ব্র্যান্ড আছে সবগুলো গাড়ি এখানে আছে। মার্সিডিজ, লাম্বরগিনি সবগুলো গাড়ির দিকেই হা করে তাকিয়ে আছে সবাই। ওরা নিজের স্বচক্ষে কখনো এমন গাড়ি দেখবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। আকাশ মার্সিডিজের দরজা খুলে ভেতরে বসে যায়, সাথে আরুও আছে। সবার কনফিউশন দূর হয়ে গেছে যে আকাশ মাহমুদকে। এদিকে সবাই তো কানাঘোষাই করছে, আকাশ মাহমুদ এত বড় লোকের ছেলে, কিন্তু হ্যানা কলেজের কোনো এক কোনায় বসে বসে চোখের পানি ঝরাচ্ছে। সে নিজেকে নিজেই ধিক্কার দিতে থাকে,
ছি হেনা, তুই নিজেকে কোটিপতি আর অর্ডারি মনে করতি, তুই নিজেকে এলিট ক্লাস দাবি করতি। হ্যাঁ, আজ দেখে দেখ তোর পরিণতি। তুই যাকে ছোট লোক আর খ্যাত বলতি, ওর বাসায় কাজের লোক তোর থেকে বেশি মডার্ন আর যোগ্যতাশীল। ছি হেনা, কিভাবে পারলি এমন একটা ছেলের মন নিয়ে খেলা করতে? সে এত বড় মাপের একজন মানুষ হওয়ার পরও নিজের টাকা, নিজের পজিশন নিয়ে অহংকার করেনি, আর তুই সামান্য একটা ওসির মেয়ে হয়ে এত দেমাগ তোর।
ধিক্কার দিয়ে কান্না করতে থাকে। আকাশ ও ড্রাইভারকে বলে সোজা গাড়ি টান দিয়ে থানায় যেতে, আজ ওসির বারোটা বাজাবে সে। ড্রাইভার আকাশের কথা মতোই গাড়ি টান দিয়ে থানার সামনে নিয়ে যায়। এদিকে আরুর তো মাথা ভোঁ ভোঁ করে ঘুরছে, এত দামি গাড়িতে এসে কোনোদিন ওঠেনি, আর ওঠা তো দূরের কথা, সে নিজের স্বচক্ষেও দেখেনি। সে ভাবতেই পারছে না আকাশ শহরের নাম করা কোটিপতির ছেলে। আকাশ থানায় গিয়ে সোজা ওসির কাছে চলে যায়।
কিরে গরিবের বাচ্চা, আজ কি মনে করে থানায় এলি? ওই দিনের দোলাই তো মনে হয় কম হয়ে গেছে।
ওই ওসি, গলা নামিয়ে কথা বল। তোর মতো দুই টাকার ওসি আমার পকেটে থাকে।
আকাশ ওসির অনুমতি না নিয়ে চেয়ারে বসে পড়ে আর ওসির টেবিলে পা তুলে দেয়। ওসির তো মেজাজ খারাপ হয়ে যায় আকাশের কর্মকাণ্ড দেখে।
এই ছোট লোক, তোর কত বড় সাহস, তুই আমার সামনে এসে আমার টেবিলের উপর পা তুলে দিস? একে তো অনুমতি নিসনি, তার উপরে আবার বেয়াদবিও করছিস।
এই ওসি, গলা নামিয়ে কথা বল, না হয় কণ্ঠনালীটা সোজা লক করে ফেলবো। তুই বাপ চিনতে এখনো ভুল করেছিস। বলছিলাম না একক দশকে সব হিসাব করব, সময়টা এসে গেছে।
ওসি তো সেই লেভেলের খেপে গেছে।
এই বেয়াদবের বাচ্চা, আমার সাথে বেয়াদবি?
বলেই সে আকাশের কলার ধরে টান দিয়ে মাটিতে ফেলে দেয়।
ওই ওসি, খুব বড় ভুল করেছিস। পুরনো হালখাতার হিসাব এখনো বাকি, তার উপরে নতুন করে আবার হিসাবের খাতা ভারী করছিস।
এই কনস্টেবল, এদিকে আয়। ব্যাটাকে নিয়ে গিয়ে লকআপে ঢোকা আর ইচ্ছে মতো ধোলাই কর, মাথা থেকে পা পর্যন্ত ধোলাই কর, যাতে করে বাকি জীবন আর হাঁটাচলা করতে না পারে।
আর দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে, কারণ আসার সময় আকাশ ওকে বারণ করে দিয়েছে। আরও মনে মনে ভাবছে আজ ওসির শেষ দিন, কত বড় তুফান আসতে চলেছে তার কোনো আইডিয়াও নেই। কনস্টেবল আকাশকে নিয়ে গিয়ে লকআপে ঢুকায়। ওসি হাতের মধ্যে বড় একটা রোলার নেয়, তারপর বাকি দুই তিনজন কনস্টেবলও হাতের মধ্যে রোলার উঠিয়ে নেয়। আকাশকে ওরা লকআপের মধ্যে ঢুকিয়ে শিকল দিয়ে হাত পা বেঁধে ফেলে। ওসি রোলটা দিয়ে যেই না আকাশকে মারতে যাবে, তখনই পুরো থানা কাঁপতে আরম্ভ করে। কনস্টেবল একজন দৌড়ে এসে বলে, স্যার, রানা মাস্তান থানায় এসেছে, তার সাথে কয়েক শতাধিক ছেলে পেলে। ওসির তো কলিজা কাঁপা শুরু করে।
রানাবাই থানায় কেন? আল্লাহ জানে আজ কপালে কি লেখা আছে।
ওসি রানাকে জমের মতো ভয় পায়। ও শুধু ওসি না, শহরে যত নামি দামি ব্যক্তি আছে সবাই রানাকে বাঘের মতো ভয় পায়। ওসি লকআপ থেকে বের হয়ে রানার কাছে যায়।
ভাই আপনি হঠাৎ এখানে? আর ভাই আপনি কেন কষ্ট করে আসতে গেলেন? আমায় একবার শুধু ফোন করে বলতেন, আমি চলে যেতাম।
ওসি এক কনস্টেবলকে বলে।
এই তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা ভাইয়ের জন্য চা নিয়ে আয়।
ওসির তো ভয়ে বুক ধুকপুক করছে। বাকি থানার যারা আছে কারোরই কলিজায় পানি নেই, কারণ রানা মাস্তান থানায় এসেছে। ওর নাম শুনেনি এই শহরে এমন একটা মানুষও নেই। ওর নাম নিয়ে ভয় দেখিয়ে বাচ্চাদেরকেও মা ঘুম পাড়ায়।
এই ওসি, তোর খেল খতম, তোর নাকি অনেক পাওয়ার বেড়েছে।
ওসি রানার পায়ে পড়ে যায়।
ভাই আপনার পায়ে পড়ি, আমার কি ভুল হয়েছে বলেন, আমি শুধরে নিচ্ছি। ভাই বিশ্বাস করেন আমি কোনো ভুল করিনি।
আকাশ তো লকআপের ভেতর থেকে পৈশাচিক হাসি দেয়, হারুরও সেই হাসি পাচ্ছে।
এই ওসি, তুই কোনো ভুল করিসনি, তুই যেটা করেছিস সেটা মহা ভুল, যে ভুলের কোনো ক্ষমা নাই। আর তুই আমার পা ধরেছিস কোন সাহসে? তোকে তো জুতার তলায় পিষে মারবো।
ভাই, আপনার পায়ের জুতাটা দিয়ে ইচ্ছে মতো আমাকে মারেন, আমি আপনার পোষা কুকুর, কিন্তু ভাই জানে মারিয়েন না। আমার যা ভুল হয়েছে আমি তার সহ্য নেব। প্লিজ ভাই, একটা সুযোগ দেন।
তোকে আমি কেন, পৃথিবীর কোনো কারো সাধ্য নাই তার হাত থেকে বাঁচানোর। সে যদি তোর প্রাণ ভিক্ষা দেয় তাহলেই তোর দেহতে প্রাণ থাকবে।
এমন সময় কনস্টেবল চা নিয়ে আসে। ভাই আপনার চা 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 চা। তোতলাতে তোতলাতেই কনস্টেবলের হাত অনবরত কাঁপছে। মনে হয় এক্ষুনি জায়গার মধ্যে মলমূত্র ত্যাগ করবে।
এই ওসি, তুই লকআপে কাকে আটক করেছিস?
ভাই, সে থানায় এসে বড় গলায় কথা বলছিল, তাই আটক করেছি। ভাই, সে মনে হয় আপনার লোক। আমার ভুল হয়ে গেছে ভাই, আমি এখন ছেড়ে দিচ্ছি।
রানা ওসির বুকের মধ্যে সজোরে একটা লাথি মারে। ওসি সোজা লাথি খেয়ে ফ্লোরে গিয়ে ছিটকে পড়ে।
এই কুত্তার বাচ্চা, সে আমার লোক না, বরং আমি তার পোষা কুত্তা।
ওসির চোখ বড় বড় হয়ে যায়। রানা মাস্তান কি বলছে এইসব উল্টাপাল্টা কথা?
She is Billa ভাও, যাকে এক নামে পুরো শহর চিনত, বিল্লা দা কিং। আমি রানা তার কাছে কাঠপুতলি। আমার মতো রানা তার আশেপাশে অনেকগুলা ঘুরঘুর করছে। তুই তাকে লকআপে আটক করেছিস, তাই ধরে নে তোর সমাধিটা এই থানায় হবে আজকে।
ওসির চোখ দিয়ে ঝর্ণার মতো পানি ঝরতে আরম্ভ করে। ওসির কলিজা যেন শুকিয়ে গেছে। সে কি করছে তার কোনো আইডিয়া নেই। বিল্লাকে লকআপে না শুধু তাকে সারা রাত মেরেছে। থানার মধ্যে যত পুলিশ মজুদ ছিল কারোরই কলিজা সাথে নেই। আজ ওসির পাত্তা কেটে গেছে। ওসি দৌড়ে লকআপে ঢুকে পড়ে আর আকাশের পায়ে গিয়ে ঝাপটে ধরে।
ভাই, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দিন।
ওসি নিজের হাত দিয়ে নিজের মুখে সজোরে আঘাত করতে থাকে।
ও ভাই, আমায় ক্ষমা করে দিন। আমি জানতাম না আপনি কে, আর আমি আমার পাওয়ারের অপব্যবহার করেছি। আর কোনোদিন এমন করব না।
বলেই আকাশের পায়ে জাপটে ধরে কান্না করতে থাকে।
এই ওসি, পা ছেড়ে উপরে ওঠ। দেখছিস পাওয়ার? হ্যাঁ, এটাই পাওয়ার। দশজন কনস্টেবলের সাথে নিয়ে গিয়ে মানুষকে তুলে এনে লকআপে ঢুকিয়ে মারধর করা, এটা পাওয়ার না? পাওয়ার হচ্ছে তোর মতো ওসি এসে পায়ে ধরে হামাগুড়ি দিয়ে মাপ চাওয়া। কি বলেছিলাম, তোর হালখাতা ভারী হচ্ছে, কিন্তু তুই শুনলি না। সেই এসেই আমার পায়ে ধরে হামাগুড়ি দিয়ে কান্না করছিস। যা, জীবনটা ভিক্ষা দিলাম, কারণ এই সমস্ত কিছু আমি ছেড়ে দিয়েছি, না হয় তোর দেহটা এত সময় ফ্লোরে পড়ে থাকতো। এরপর আর এমন পাওয়ারের অপব্যবহার করিস না।
ভাই, আমার জীবন থাকতে আর কোনোদিন এমন ধারা করব না।
এই রানা, চল।
তারপর সবাই বাসায় চলে যায়। কনস্টেবল একজন ওসির উপরে গরম হয়ে যায়।
রে ওসি শোন, এটাই হচ্ছে মনুষ্যত্ব। তোর মধ্যে কোনো মনুষ্যত্ব নাই।
ওসি যেন পাগল হয়ে গেছে, তার মধ্যে কোনো হিতাহিত জ্ঞান নেই। আকাশ বাসায় এসে পড়ে, সাথে আরুকেও নিয়ে আসে।
আকাশ, তুই এত বড় মাপের একজন হওয়ার পরেও এমন নর্মাল হয়ে থাকিস কেন রে? আসলেই রে, তুই মহান একজন মানুষ। তোর মতন একজন মানুষকে জীবনসঙ্গী করে পেতাম, জীবনটা সুন্দর হয়ে যেত।
কেন করে নে, বারণ করেছে কে?
না রে, তা আর হবে না, কারণ একজনের সাথে আমার সম্পর্ক আছে আজ তিন বছরের। সে ইটালি থাকে, ওকে আমি অনেক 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 লাভ করি। আর তার চেয়ে বড় কথা, তোকে আমি বন্ধু ভাবি আকাশ। তোর পাশে এভাবেই সারা জীবন থাকতে চাই। আজ যদি তাকে ছেড়ে দিয়ে তোর সাথে জীবনের সূত্রপাত করি, তাহলে এটা স্বার্থের লোভ ছাড়া আর কিচ্ছু হবে না।
যাক, তোরা ভালো থাক, এটাই দোয়া। আর শোন, তোকে নিয়ে আমার মনে এমন কোনো ফিলিংস নাই, কারণ তুই একটা ভালো মানুষ। তোর মতো ভালো চরিত্রের অধিকারী হতে হলে আমায় আরও সাতবার জন্ম নিতে হবে। সারা জীবন তোর পাশে এভাবে বন্ধু হয়ে থাকতে চাই।
আকাশ, তুই নিজেকে যাই ভাবিস না কেন, তুই আসলেই অনেক ভালো, যেটা আমি জানি। আচ্ছা শোন, যেতে হবে রে, অনেকটা সময় হয়ে গিয়েছে।
আচ্ছা যা, কাল কলেজে গেলে দেখা হবে। আর শোন, ড্রাইভার তোকে বাসা পর্যন্ত একদম এগিয়ে দিয়ে আসবে। বাসায় পৌঁছে আমাকে ফোন করিস।
আচ্ছা।
তারপর চলে যায়। এখন দুনিয়ার সবচাইতে হ্যাপি একটা মানুষ সে, কারণ সে নিজেকে বদলাতে শিখে গেছে। তার মধ্যে এখন কোনো হিংস্রতা নেই। তার চাইতে বড় কথা হচ্ছে তার জীবনে আরু নামের একটা ভালো বন্ধু পেয়েছে। পরের দিন সকালবেলায় রেডি হয়ে কলেজে চলে যায়। আজ একদম পুরো ভিন্ন গেটআপে ল্যাম্বরগিনি নিয়ে সে নিজেই ড্রাইভ করে কলেজের সামনে পার্ক করে। তারপর সে ভেতর থেকে নেমে আসে। পুরো কলেজের সবাই গাড়িটার দিকে হা করে তাকিয়ে আছে। আকাশকে দেখে সবাই তো অবাক, এক কথায় রাজপুত্রের মতো লাগছে। ওকে দেখে কেউ চোখ ফেরাতে পারছে না। এমন সময় কেউ একজন পেছন থেকে এসে আকাশকে শক্ত করে জড়িয়ে ধরে আর আকাশের ঘাড়ের মধ্যে কয়েকটা চুমু বসিয়ে দেয়।